আমি কবি নই, তবু আজ কবিতা লিখতে ইচ্ছে হয় ফিলিস্তিনকে নিয়ে। কাব্য সাজিয়ে ফিলিস্তিনকে আমার হৃদয়ে ধারণ করতে আজ খুব ইচ্ছে হয়। আমি সাহিত্যিক নই, তবু আজ সাহিত্য সাজাতে ইচ্ছে হয় প্যালেস্টাইনের সকল শহীদদের চির স্বপ্নকে নিয়ে। আমি গল্পকার নই, তবু ফিলিস্তিনের নিত্যদিনের ঘটনা প্রবাহকে আগামী প্রজন্মের জন্য প্রেরণা আর জিহাদের গল্পে সাজাতে ইচ্ছে হয়, যেন আগামীর পৃথিবী জানতে পারে ইসরায়েল নামক হিংস্র জানোয়ারগুলো বনের জানোয়ারকেও হার মানিয়েছিল। আমি গীতিকার নই, কিন্তু আজ ফিলিস্তিনের সাহসী যোদ্ধাদের জন্য রণসঙ্গীত লিখতে বড় ইচ্ছে হয়। ইতিহাস নিয়ে পড়লেও এখন আর আমি ইতিহাস চর্চা করি না, কিন্তু আমার এখন ইচ্ছে হয় আল আকসার মুসল্লিদের উপর বর্বর হামলাকে আগামীর জন্য ইতিহাস লিখে যেতে। ওহে বিশ্ববাসী, জেনে রেখো, বাবার হাতে রক্তাক্ত শিশুর কফিন, শহীদ বাবার কফিনের মিছিলে আহত শিশুর ছুটে চলা, এ যেন এক নির্মম পৃথিবীর আগমনী বার্তা।